বিদায় হাজার একটা কথা বলবো বলেছিলাম থাক ওটা আল্লাহ রাখলে সামনের সপ্তাহে হবে ইনশাআল্লাহ গত জুমায় আমি কি আলোচনা করেছিলাম মনে আছে আপনাদের গত জুমায় কি আলোচনা করেছি ভুলে গেছেন আরে নারী নারী বিষয়ে যে সংস্কার কমিশনের পক্ষ থেকে যে প্রতিবেদন পেশ করা হয়েছে ওই বিষয়ে আলোচনা হয়েছে এটা ভুলে গেছেন এই প্রতিবেদন এটা একবারই কোফর এবং শিরিক সম্বলিত এটা এটা কোনোভাবেই কোনোভাবেই এ দেশে বাস্তবায়িত হতে পারবে না এই বিষয়ে সবাইকে শান্তিপূর্ণভাবে খেয়াল করে কথা শোনেন শর্ত কঠিন শর্ত শান্তিপূর্ণভাবে আবার বলেন আমার সঙ্গে কি বলেছি শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে সবাইকে প্রতিবাদ জানানো জরুরি ওলামাইকার আগামীকাল হয়তো ডাক দিয়েছেন এটা সঙ্গ দিবেন ওলামাকে আমার সঙ্গ দিবেন প্রতিবাদের জন্য শান্তিপূর্ণভাবে যাতে এই কুফুর সিরিক এবং এই ধরনের আরও যত কুফুরি কর্মকাণ্ড কুফুরি সিরিকি সংস্কার নামে বিভিন্ন কুফুর সিরিকের কথা কবিরা গুনার কথা এই দেশে বাস্তবায়ন করার স্বপ্ন দেখছে কাউ আল্লাহ তালা তাদের এই স্বপ্নকে বরবাদ করে দেন তভিদের এই জমিনে এটা হতে পারে না হবে না ইনশাআল্লাহ